এখানে একটা বিশেষ কিছু আছে, সেই বিশেষ কিছুটা যদি আপনি আবার একটু বলতেন আমার দর্শকদেরকে।
আসলে আমাদের এখানে বিশেষ কিছু বলতে রেড তেলাপিয়া, এটা লবণ সহিষ্ণুতা হচ্ছে 32 পিপিটি, অর্থাৎ সমুদ্রের পানিতে, যেখানে সমুদ্রের পানি আছে ওইখানে অন্য কোনো তেলাপিয়া অথবা সাদা মাছ, রুই, কাতল, মৃগেল ওই জাতীয় কোনো মাছ চাষ করা যায় না।
হুম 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 যায় না। আচ্ছা, তার আগে দর্শকদেরকে একটু দেখাই।
কিন্তু
দর্শক, এটাই সেই বিশেষ কিছু, অর্থাৎ এটা হচ্ছে লাল তেলাপিয়া। এটাকে আপনি স্যালাইন ওয়াটারে অর্থাৎ লবণাক্ত পানিতে যারা দক্ষিণ উপকূলীয় চাষি আছেন তারা কিন্তু চাষাবাদ করতে পারবেন এবং খুবই উপযুক্ত। এবার যদি বলতেন ভাইয়া।
ওটা আমাদের কোস্টাল বেল্টে যে পরিমাণ লবণাক্ত এরিয়া আছে এগুলা বছরের দীর্ঘ সময় খালি থাকে, কিন্তু এই তেলাপিয়াটা উৎপাদন করার পর আপনি ওই লবণাক্ত পানিতে সহজে দিতে পারবেন এবং চাষ করতে পারবেন।
আচ্ছা।
এটা 38 পিপিটি পর্যন্ত, অর্থাৎ অতিরিক্ত লবণাক্ততায় এই মাছ মরে না।
হুম হুম
32 পিপিটি পর্যন্ত এটা স্বাভাবিক গ্রোথ হয়। তো এটা ওই লবণাক্ত এরিয়ার চাষিদের কথা বিবেচনা করে আমরা শুধু নেদারল্যান্ড থেকে এগুলার মাছ সংগ্রহ করে আমরা পোনা উৎপাদন করতেছি।
অনেক জায়গায় কিন্তু আছে যে বাগদা চিংড়ি সহ অন্যান্য লবণাক্ত পানির যে মাছগুলো সেগুলো চাষ করে অনেকেই আছে যে বেশি একটা লাভবান করতে পারে না, তাদের ক্ষেত্রে কি এই মনোসেক্স তেলাপিয়া যেটা, এটার নাম কি রেড তেলাপিয়া, এটা কি চাষাবাদ করা সম্ভব কিনা
রেড তেলাপিয়া এটা তা যেখানে আসলে চিংড়ি করা যাচ্ছে না অথবা হচ্ছে না, ওইখানেও এই তেলাপিয়া সহজে চাষ করা যাবে।
একটু জানান যে কিভাবে চিংড়িটা, মানে কিভাবে চিংড়ির পাশাপাশি এই মনোসেক্স তেলাপিয়া চাষ করা যায়?
চিংড়ির পাশাপাশি এটা যেহেতু কমার্শিয়াল ফিডে অভ্যস্ত, এই পোনাটা সহজে চিংড়ি অথবা অন্যান্য ছোট মাছ খাবে না এই মাছটাই। এটা রোগ প্রতিরোধ ক্ষমতার কারণে লবণাক্ত পানিতেও 3 মাসে এটা 250 গ্রাম 300 গ্রাম পর্যন্ত হয়ে যাবে। এটা
আমরা কি বাগদা চিংড়ির সাথেই দিতে পারবো?
বাগদা চিংড়ির সাথেও দিতে পারবেন, যদি যেগুলো আসলে সনাতন পদ্ধতিতে বাগদা চাষ করা হয় ওইখানে আপনি দিতে পারবেন।
নিবিড় অথবা আধা নিবিড় পদ্ধতিতে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন না, যেটা সনাতন পদ্ধতিতে সেখানে।
হ্যাঁ, এখানে দেওয়া যাবে, অর্থাৎ সারফেস ওয়াটারে বিশাল বিশাল যে সমস্ত ঘের আছে ওইখানে আপনি দিয়ে ছোট বড় সব রকম ঘেরে আপনি দিতে পারবেন এটা।
হুম হুম আচ্ছা, সেক্ষেত্রে যে আমরা সিলভার তেলাপিয়াগুলো চিনি, যেগুলো আসলে চাষাবাদ করে, সেগুলোর সাথে এগুলোর বৈশিষ্ট্যগত কি পরিবর্তন কি আছে?
হ্যাঁ হ্যাঁ, সেগুলোর সাথে এগুলোর পরিবর্তন হচ্ছে, এটা লবণ পানিতেও চাষ করা যায়, পাশাপাশি এটা ফ্রেশ ওয়াটারও চাষ করা যায়।
এই দুটোর কি একসাথে চাষ করা যাবে, মানে যদি সিলভার এবং লাল?
হ্যাঁ, তাও করা যাবে, করা যাবে, তবে এটা ফ্রেশ ওয়াটারের ক্ষেত্রে করা যাবে, কিন্তু লবণ পানিতে হলে সিলভারটা মারা যাবে, রেডটা বেঁচে থাকবে।
আচ্ছা, এই হ্যাচারিটা হচ্ছে নিরিবিলি তেলাপিয়া হ্যাচারি, তাই তো?
জি জি জি,
তো সেক্ষেত্রে এটা আসলে এটার উৎসটা কোথায়, কোথা থেকে আনছিলেন আপনারা,
আমরা এটা নেদারল্যান্ড থেকে আনছি 2023 সালে।
কবে আনলেন, তারপরে সাকসেসফুল হলেন কিভাবে? আমাদের দেশের মানে পানিতে কিভাবে?
এটা আসলে তেলাপিয়ার একটা জাত, যেহেতু এটা আগে থেকে আমার যেহেতু তেলাপিয়া ব্রিডিং নিয়ে যথেষ্ট ধারণা আছে, অভিজ্ঞতা আছে, এটা সহজেই সাকসেস হওয়া গেছে এই কারণে।
এটাকে সিলভার তেলাপিয়া যেভাবে ব্রুডিং মাছ থেকে আপনি ডিম সংগ্রহ করছেন ঠিক সেই সেম ভাবে
একই একই একই, কিন্তু এটা একটু লবণাক্ত পানিতে করতে হয়, লবণাক্ত পানিতে করতে হয়, আর ওইটা ফ্রেশ ওয়াটারে করতে হয়।
Fresh water.
System কিন্তু একই।
আচ্ছা চলেন এখন আমরা দর্শকদেরকে দেখাই এই রেড তেলাপিয়ার বৈশিষ্ট্য কি কি আছে।
রেড তেলাপিয়ার বৈশিষ্ট্য হচ্ছে আপনার এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, সহজে বাজারজাত করা যায়, দেখতে সুন্দর।
আচ্ছা, এই তেলাপিয়াটা কতদিন হয়েছে?
এটার বয়স হচ্ছে 3 মাস অনলি।
3 মাস।
হ্যাঁ হ্যাঁ,
এবং সাধারণত 3 মাসের তেলাপিয়া একটু ভালোই ওজন আসছে বলা যায়।
জি জি জি।
তাহলে যদি সিলভার তেলাপিয়া এবং রেড তেলাপিয়ার একটা পার্থক্য করি,
সিলভার তেলাপিয়া আর রেড তেলাপিয়ার মধ্যে পার্থক্য হচ্ছে, সিলভার আপনি 6 মাসে করতে পারবেন 500 থেকে 600 গ্রাম, আর রেড তেলাপিয়াটা 6 মাসে হবে 700 থেকে 800 গ্রাম।
এটা একটু দেখান।
এটা যে কোনো ধরনের খাবার খায়, এটা ন্যাচারাল যে কোনো খাবার খাবে, তারপরে আপনার কমার্শিয়াল ফিডও খাবে।
হুম হুম।
এটা
একটা তো উপায় শুনলাম যে এর হচ্ছে ওজনটা বেশি আসে, কিন্তু এর উৎপাদন খরচে কোনো তারতম্য হয় কিনা?
উৎপাদন খরচ সিলভার তেলাপিয়ার চেয়ে একটু কম, যেহেতু এটা গ্রোথ ফাস্ট গ্রোথ, সিলভারের চেয়ে ফাস্ট গ্রোথ হয়।
আচ্ছা, এই সিলভার তেলাপিয়া বা এই রেড তেলাপিয়া ঠিক কতদিন ধরে চাষাবাদ করা উচিত?
6 মাস থেকে 1 বছর পর্যন্ত চাষ করা যাবে, এটা সমস্যা হবে না।
6 মাস থেকে 1 বছর। সর্বোচ্চ ওজন তাহলে কত আসবে?
12 মাসে আপনার 1200 গ্রাম থেকে 1300 গ্রাম আসবে এগুলো।
তাহলে তো মানে একটাতেই 1 কেজির মতো চলে আসে।
1 কেজি প্লাস 1.5 কেজি পর্যন্ত আসবে। ডেন্সিটি কম হলে একটু বেশি আসবে গ্রোথ।
দর্শক দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে এই পাশটা, একদম মনে হচ্ছে লাল, মানে হয় না যে রঙিন মাছ যেটাকে আমরা বলি, অনেকটা কিন্তু রঙিন মাছের মতো দেখা যাচ্ছে, তাই না?
জি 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 জি,
সৌন্দর্য বর্ধন হিসেবেও কিন্তু এই তেলাপিয়াটা অনেকেই চাষ করতে পারে। আচ্ছা, এইটা কিভাবে চাষ করলে ভালো হয়? এটা কি আধা নিবিড়, নিবিড় নাকি উন্মুক্ত যায়?
আপনি সব ক্ষেত্রে করতে পারবেন। এটা নিবিড় করা যাচ্ছে, দেখা যাচ্ছে থাইল্যান্ডে, তাইওয়ানে, চাইনাতে এটা মিনিমাম 70% রেড তেলাপিয়ায় চাষ হয়। ওরা নিবিড় করতেছে, বায়োফ্লকে করতেছে, আর এসে করতেছে এবং সনাতন পদ্ধতিতে করতেছে। ওরা সবগুলাতে গ্রোথ একই রকম।
কোনটাতে ভালো হয় গ্রোথ? আচ্ছা, তাহলে আমরা কি কিছু আছে যেটা দিয়ে একটু পোনাগুলো, এটা কতদিন বয়সের পোনা? এবং আমি একটু দেখতে পাচ্ছি যে এক একটা পোনা কিন্তু এক এক রকম রঙের এবং সাইজেও কিন্তু ডিফারেন্স আছে, মানে বয়স কি ডিফারেন্স?
ওটা বয়স একটু ডিফারেন্স আছে, এগুলো আসলে এমনি উঠাই রাখছি
আচ্ছা, একটা মাছ তো একটা মাছকে খেয়ে ফেলে না, তাই না?
না, এটা একটা আরেকটাকে খাবে না।
আচ্ছা ধরেন না, কিছু ধরেন, আমি একটু দেখি। মাত্র দুইটা এসেছে, কিন্তু এখানে কিন্তু ঝাঁকে ঝাঁকে পোনা আছে।
এগুলো একটু চালাক ওই কারণে।
আচ্ছা, চালাক। এটা কতদিনের পোনা?
এই যে হচ্ছে পোনা, এটা কতদিনের হতে পারে? আপনি ধরেন,
এটা 40 দিন মতো হবে বয়স এটার।
40 দিন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত বয়সে আপনারা আসলে ইয়েতে ছাড়েন, হাঁপায় বা সেল করেন বা কতদিন?
সেল করি আমরা এটা 1 ইঞ্চি 1.5 ইঞ্চি থেকে আমরা এগুলো সেল আরম্ভ করে দিই।
হুম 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 বাহ, অনেক চটপটে কিন্তু এগুলো, দেখতেও অনেক সুন্দর।
ওটা কাস্টমার ডিমান্ডের উপর
40 দিন। আর ছাড়েন কতদিনে?
বিক্রি করে ফেলি।
হ্যাঁ,
ওটা আমরা আসলে 25 দিন, 26 দিন অথবা 28 দিনের পোনাও আমরা বিক্রি করে ফেলি।
এটাকে যদি পুকুরে ছাড়তে চাই আমি যদি,
হ্যাঁ, একজন চাষি নার্সারি করে ছাড়লে সে 10 গ্রাম করে ছাড়বে। আর ছোটোখাটো চাষি যাদের নার্সিংয়ের ব্যবস্থা নেই তারা একটু বড় সাইজের এই সাইজের পোনাটা নিয়ে সরাসরি ছেড়ে দেয় পুকুরে।
আচ্ছা এখানে অনেক বড় বড় কিন্তু আছে, ভাইয়া বলছিল যে এগুলো খুবই চালাক, যে এগুলোকে ধরা যায় না। তাহলে এই সাইজের পোনাগুলো আসলে কত দাম আপনি যদি আমাকে একটু দেখাইতেন?
এগুলো আমরা একটা 2 টাকা করে বিক্রি করি। এগুলো
মানে 28 দিন থেকে 40 দিন সবগুলো।
40 দিনেরগুলা, 28 দিনেরগুলো আমরা 1 টাকা 50 পয়সা, 1 টাকা 80 পয়সা এরকম বিক্রি করি।
ওই যে বড়গুলো দেখতে পাচ্ছি, এই যে বড়গুলো।
ধরতে পারতেছি না।
এবং আমার মনে হয় দর্শক, এইখানে যেহেতু এটা কালারফুল একটা মাছ, তো আপনারা যদি চান আপনাদের বাড়ির সামনের পুকুরে কিন্তু সৌন্দর্য বর্ধনের ক্ষেত্রেও এই সাইজগুলো আপনারা নিতে, এই মাছগুলো আপনারা নিতে পারেন।
হ্যাঁ, বড় সাইজের আছে।
এই সাইজের পোনাগুলোর দাম কত?
এই সাইজের পোনাগুলো আমরা 5 থেকে 6 টাকায় বিক্রি করি।
5 থেকে 6 টাকায় বিক্রি করেন।
এটা হচ্ছে 4 ইঞ্চি সাইজের একটা পোনা, আর এটা 4 থেকে 5 টাকা।
হুম হুম 4 ইঞ্চি এটাও?
এটা 3 থেকে 3.5 ইঞ্চি,
আচ্ছা, 3 থেকে 3.5 ইঞ্চি, এটা হচ্ছে 4 ইঞ্চি, এটা হচ্ছে।
এটা 5 টাকা।
এই পোনাগুলোকে যদি ছোটভাবে নেন আপনাকে কিন্তু এটাকে নার্সিং করতে অনেক টাকা পয়সা চলে যাবে।
হ্যাঁ, নার্সিং খরচ একটা খরচ আছে।
হ্যাঁ, আর যদি আপনি এই সাইজের পোনা নেন তাহলে কি আর নার্সিং করতে হচ্ছে না।
নার্সিং করতে হবে না, এটা সরাসরি পুকুরে ছেড়ে দেওয়া যাবে।
এই সাইজের পোনা, এই যে এই সাইজের পোনাগুলো কিন্তু নার্সিং করতে হচ্ছে না।
হ্যাঁ,
এগুলোর খাবার কি তাহলে?
কমার্শিয়াল ফিড বাজারে প্রোটিন সমৃদ্ধ খাবার পাওয়া যায়।
হুম হুম আর ওই যে এক আঙ্গুল পোনাগুলো যে দেখলাম যে ওগুলো
হ্যাঁ হ্যাঁ, একই খাবার, ওইগুলা প্রোটিন পার্সেন্টেজ একটু বেশি।
বেশি, অর্থাৎ ছোট বয়সে আপনাকে বেশি দিতে হবে। আচ্ছা, আপনি সিলভার পোনার কথা বলছিলেন, সেগুলো তো আছে।
হ্যাঁ আছে, অবশ্যই আছে।